আসসালামু আলাইকুম। স্যামসাং এর একটা দারুণ এই ফিচার দেখাবো আজকে। তো এই হচ্ছে আমার স্যামসাং এর ফোন। আমি গ্যালারিতে যাব, যে কোনো একটা ছবি সিলেক্ট করবো। এখানে আমার বাইকের ছবিটা সিলেক্ট করে নেই। তো এখানে আমি কিছু একটা আঁকানোর চেষ্টা করবো, স্যামসাং আমাকে একটা আউটপুট দেবে। স্কেচ টু ইমেজ অপশনে যাওয়ার পর এখানে আমি একটা কুকুর আঁকানোর ট্রাই করি। আমি আঁকা আঁকি একদমই পারি না, তারপরে দেখি স্যামসাং আমাকে আউটপুট দিতে পারে কিনা। যাই হোক, কিছু একটা হয়েছে। এটা জেনারেট করা ট্রাই করি, দেখি স্যামসাং আমাকে কি আউটপুটটা দেয়। একটু সময় নিচ্ছে। বাহ, কুকুর সুন্দর। চাইলে ছবি আপনি সেভ করে রাখতে পারবেন আপনার গ্যালারিতে। সুন্দর ছবি হয়ে গেছে। আসলে বোঝার উপায় নেই যে এটা এআই জেনারেটেড, বাট ছবির বাম কোনায় লেখা থাকবে এআই জেনারেটেড কন্ট্যাক্ট। আর আরেকটা ছবি সিলেক্ট করে আমি যে কোনো একটা রাতে তুলেছিলাম একটা মিনারের ছবি। এখানে একটা চাঁদ আঁকানো ট্রাই করি, দেখি স্যামসাং বুঝতে পারে কিনা। চাঁদটা হয়নি ভালোভাবে। হ্যাঁ, সুন্দর চাঁদ বসাই দিছে, এআই জেনারেটেড মুন, দারুণ ছবি আসছে। তারপর আরেকটা ছবি আমি সিলেক্ট করি। এই ছবিটা তুলেছিলাম আমি 1 থেকে 1.5 বছর আগে। এখানে আরেকটি পাখি আঁকানোর আমি ট্রাই করি, আরেকটু কবুতর আঁকানোর ট্রাই করি, দেখি স্যামসাং আমাকে কীরকম ছবি প্রোভাইড করে। আসলে আমি আঁকাআঁকি একদমই পারি না, জীবনে কখনো আঁকাআঁকি করি নাই। দেখি আমাকে স্যামসাং কি ছবি প্রোভাইড করে। বা শালিক বসাই দিছে। আসলে খারাপ লাগতেছে না, দেখতে ভালোই লাগতেছে। পাশাপাশি একটা শালিক আর একটা।